দেখেন গাভিনের সিমটমটা দেখেন, এই দেখেন তোলা সেটতিছে, এই দেখেন, এই দেখেন তোলা, আর এই দেখেন আটা, বটের আটা যাকে বলে।
জি, এই যে দেখুন বটের আঠা।
এইগুলো দামে বাচ্চা কিনতে পারবেন না ভাই, আমাদের natore থেকে বাচ্চা কিনতে পারবেন না। দুধের দুধ শুকা আসতেছে, প্রজনন করানোর পরে দেখেন দুধ শুকা আসতেছে ভাই, যেরকম রূপ সেরকম গুণ।
জি, পূর্বে বাচ্চা ছিল। এই যে অসাধারণ কিন্তু।
হ্যাঁ, ছাগলটা গাব গ্যারান্টি আছে, যিনি লিক ইনশাল্লাহ ছাগল নিয়ে যাওয়ার পরে আর কিচ্ছু টেনশন নাই, শুধু খাওয়াইলে আর সময় গুনে রাখা, ইনশাল্লাহ বাচ্চা আসবে।
জি জি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষি শিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানা চাপিলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত আলামিন ভাইয়ের বাণিজ্যিক খামারে। আলামিন ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশ্বস্ত সহিত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় এবং ছাগল লালন পালনের সাথে জড়িত। বর্তমান আলামিন ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগলের কালেকশন হচ্ছে চলুন আজকে দেখাবো। তার আগে আলামিনের সাথে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম আলামিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছি।
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো বরাবরের ন্যায় পেরিয়ে চলে আসলাম আবার আপনার বাণিজ্যিক খামারে।
হ্যাঁ ভাই,
আজকে দর্শকদের জন্য কেমন কেমন ছাগল থাকবে?
আজকে দর্শকের জন্য খাসি আছে, তোতাপুরি খাসি আছে, তোতাপুরি গাব গ্যারান্টি ছাগল আছে, যমুনাপারি আছে, বিটলের আছে।
জি জি,
হ্যাঁ, এক সংমিশ্রণ যাই আছে, কিছু কিছু সংমিশ্রণ করে সম্পূর্ণটাই আছে, কিন্তু বাছাইকৃত ছাগল যে কটাই আছে সব বাছাইকৃত, সুস্থ সবল এবং পিপিআই কিরমির ডোজ ওকে।
আচ্ছা আচ্ছা, বাসায় গিয়ে তো এগুলা সব কমপ্লিট করানো আছে।
হ্যাঁ ভাই, সবগুলোই কমপ্লিট।
জি জি
আর সামনে শীত, যত্ন নিলে ছাগল কিনেন, যত্ন না নিলে ছাগল কেনার দরকার নাই।
জি। আর প্রাইসটা কেমন যাচ্ছে আজকে?
প্রাইস তো ভাই সচরাচর দিয়ে আসতেছি, তবে আজকে প্রাইসটা থাকবে আবার অন্যরকম।
অন্যরকম।
হুম, মা বাচ্চা সেট আছে,
জি জি। আচ্ছা, এখানে এসেও অনেকে দেখে শুনে নিচ্ছে এবং যারা আসতে পারছে না কম।
এখানে এসে নিয়ে যাবেন এক হাজার টাকা করে কম। পূর্বেও বলতেছি, এখনও বলে যাচ্ছি, এখানে আসবেন আপনি, এসে নিয়ে যাবেন এক হাজার টাকা করে কম।
জি
বাংলাদেশের যে কোনো প্রান্তে নেবেন, নিতে হলে প্রথমে দুই তিন হাজার টাকা বুকিং দিতে হবে। যেদিন নেবেন সেদিন আমাদের পুরাটা পেড করলে আপনাদের গাড়িতে উঠায় দিব।
জি
যে জায়গাকার গাড়ি, যে জায়গার লোকেশন দিবেন সেই জায়গাকার গাড়িতে উঠায় দিব। নাম, ঠিকানা, ফোন নাম্বার। বাংলাদেশের যে কোনো প্রান্তে চলে যাচ্ছে, ছাগল হারায় যদি যায় বা মারা যায় সেক্ষেত্রে আপনার টাকা সম্পূর্ণটাই ব্যাক, দশ টাকাও ডোনেশন দিতে হবে না।
জি
দুই মাস দুই মাস আড়াই মাসের কোনো গাব গ্যারান্টি হবে না, সর্বনিম্ন তিন মাস, তাহলে গাব গ্যারান্টি হবে।
জি
আর সেক্ষেত্রে টাকা পাঠানোর দায়িত্বটা আপনাদের, আর ছাগল পৌঁছায় দেওয়ার দায়িত্ব আমাদের, বাংলাদেশের যে কোনো প্রান্তে।
জি। দর্শক, কথা দীর্ঘত করো না, যেগুলো ছাগল আজকে আলামিন ভাই থাকবে সেগুলো আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ দুই নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া থাকে। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে আলামিন ভাইয়ের সাথে কিন্তু কন্ট্যাক্ট করতে পারবেন। আর নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজটা দেখবেন অবশ্যই পেজটা ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক, পুরো সময় সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করে যাচ্ছি আজকের প্রতিবেদনটি।
আলুন ভাই, শুরুতেই কি চমৎকার ছাগল দিয়ে শুরু করবো আজকে।
ভাই। হ্যাঁ ভাই, এটা দিয়েই শুরু করবো ইনশাল্লাহ। আর এটা গাব গ্যারান্টি।
গাব গ্যারান্টি হবে, কালার কিন্তু অসাধারণ।
হ্যাঁ গাব গ্যারান্টি হবে। হ্যাঁ ভাই, এটা তো তার সাথে আপনার বিটল সংমিশ্রণ।
জি,
ছাগলটা এবারই প্রথম ফার্স্ট।
এবারে প্রথম
হ্যাঁ, কিন্তু এখন এই দেখেন বয়সে দাঁতেই নেই, দুধের দাঁত।
দুধের দাঁত রয়েছে। সেক্ষেত্রে দেখুন অসাধারণ ছাগলটা, হাইট তো বেশ ভালো, এটা
হ্যাঁ ভাই আছে মোটামুটি আপনার তিরিশ হবে ভাই, তিরিশ।
তিরিশ। আচ্ছা, এটা কিন্তু তিরিশ হবে, সেক্ষেত্রে তো আরো বাড়বে, খামার উপযোগী।
হ্যাঁ এই দেখেন গাভিনের সিমটমটা দেখেন, এই দেখেন তোলা সেটতিছে, এই দেখেন, এই দেখেন তোলা।
জি, এই যে দেখুন
আর এই দেখেন আটা, বটের আটা যাকে বলে, এই দেখেন।
বটের আঠা, সেক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট গাভিন গ্যারান্টি হবে।
হ্যাঁ গাব গ্যারান্টি। এই দেখেন তোলা সেটছে, এই দেখেন, এটাই ফার্স্ট, এখন তুই ফার্স্ট।
এই যে তোলা কিন্তু ছেড়ে দিছে ফার্স্ট, অনেকদিন বাচ্চা পাওয়া যাবে ভাই।
এটা কোলাবাট হয় ভাই, এই কোলাবাট, এর মায়েরও এটারও।
জি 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 কোনো দর্শক বা ক্রেতার যদি এই ছাগলটা পছন্দ হয় গাব গ্যারান্টি, সেক্ষেত্রে দামটা কেমন পড়বে?
ভাই ছাগল হিসেবে তো দাম চাইলে চাতে হবে পঁচিশ হাজার বাইশ হাজার, হ্যাঁ কিন্তু ওইভাবে না, যদি কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয় দাম নেব সতেরো হাজার পাঁচশো,
জি, অনলি পড়বে গাব গ্যারান্টি সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো গাব গ্যারান্টি, যে কোনো একটা খরচ দিয়ে দিব ভাই।
তারপর যে কোনো একটা খরচ দিয়ে থাকেন। আরুন ভাই, কি দেখাবেন এবার?
এটা খাসির বাচ্চা ভাই।
খাসি বাচ্চা।
হ্যাঁ
আচ্ছা, এটা কিন্তু খাসি বাচ্চা। কি জাতের ভাই এটা?
এটা তোতাপুরি ভাই, মেয়তি তোতা।
তোতাপুরি। আচ্ছা, মিয়তি তোতা।
হুম
সেক্ষেত্রে বেশ বডি ফিটনেস বেশ ভালো আছে।
হ্যাঁ ভাই, একবার খাসি তো সচরাচর পাওয়াই যায় না খাসির বাচ্চাটা।
জি জি, এটা বাচ্চা ক মাস বয়স হবে?
এটার বয়স চলেছে ভাই পাঁচ মাস প্লাস।
পাঁচ মাস প্লাস।
হ্যাঁ ভাই, এটা কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয় সেক্ষেত্রে বাচ্চাটার দাম নিব, যদি কোনো দর্শক ক্রেতা নেয় সেক্ষেত্রে দশ হাজার পাঁচশো টাকা নিব, অনলি দশ হাজার পাঁচশো টাকা নিব।
এটার দামটা কেমন আসবে ভাই? দশ হাজার পাঁচশো অনলি। মানে এগুলো খাসি তো বাড়বে আরো।
হ্যাঁ ভাই বাড়বে।
জি,
তারপরে এপার ওপার সেম কালার ভাই।
এপার ওপার সেম কালার।
হ্যাঁ এই দেখেন এপার ওপার একবারে সেম কালার
জি, এই যে আরুন ভাই, একটা সুন্দর প্রিন্টের ছাগল দেখতে পাচ্ছি,
ভাই। হ্যাঁ ভাই, এটা বিটলের ক্রস, ক্রস হলো হাই ক্রস।
বিটলের ক্রস, হাই ক্রস।
হ্যাঁ
এই যে মানে ভালো আছে। আচ্ছা ভাইজান, এটা বয়সটা কেমন যাচ্ছে?
ভাই, এটার বয়স চলিচ্ছে ভাই আপনার আট মাস হয়নি, কিন্তু প্রজনন করানো আছে, এটা বাইশ দিন রানিং চলতেছে।
আট মাস হয় নাই। আচ্ছা, এটা প্রজনন করানো আছে, বাইশ দিন রানিং, বিটল পাড়াতে প্রজনন করানো আছে।
হ্যাঁ বিটল পাঠা দিয়ে প্রজনন করানো। হ্যাঁ
তো এই যে দেখুন, আর এটা তো ডবল হাড্ডি ভাইজান।
হ্যাঁ ভাই, ডবল হাড্ডির ছাগল। তারপরে ওই দেখেন নেজটা দেখেন, দেখছেন একবারে ময়ূরী বিটলের মতো নেজ আসছে
জি জি জি, এই যে অনেক সুন্দর নেস। আর এগুলো ছাগলে কিন্তু অনেক দিন বাচ্চা পাওয়া যাবে। এটার দামটা কেমন পড়বে ভাই?
ভাই। এটা কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয় সেক্ষেত্রে দাম চাইলে তো ধরেন আঠারো বিশ, হ্যাঁ সেটা না, নিলে এটা অনলি নিব চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা
অনলি পড়বে চোদ্দ হাজার। ভাইজান, বিগ সাইজের আকর্ষণীয় একটি ছাগল,
ভাই। বিটলের সাথে যমুনাপাড়ির সংমিশ্রণ ভাই।
বিটলের সাথে যমুনাপাড়ির সংমিশ্রণের ক্রস।
এই দেখেন কান দেখছেন, অর্ধেক বডি।
জি জি, অনেক বড় এবং হাইটও তো বিগ, এটা
হ্যাঁ হ্যাঁ ভাই আছে বত্রিশ তেত্রিশ হবে।
বত্রিশ তেত্রিশ ইঞ্চি কিন্তু হাইট রয়েছে।
হ্যাঁ এক আধ ইঞ্চি কম বেশি এই।
জি, তো ভাইজান এটার বয়সটা কেমন যায়?
এর বয়স চলিচ্ছে ভাই ছয়,
ছয়, ছয় দাঁত।
ছয়
আর সেক্ষেত্রে এটা তো রানিং।
রানিং। তারপরেও এটার আরেকটা কথা হচ্ছে, সেটা হচ্ছে যে ভাই ছাগলটা দুই মাস, দুই মাসে দুই চার দিন কম আর বেশি হবে এই আর কি।
জি,
এই দেখেন পানি, এই দেখেন, হ্যাঁ এই দেখেন পানি, এই দেখেন পানি, দেখছেন?
পানি। জি জি, এই যে,
এর আগে কিন্তু বাচ্চা কাচ্চা দিছে। আর এটা তোলা সেরা মনে করেন যে এগুলো ছাগলের দুই মাস যখন প্লাস হবে তখন বাটে দুধ থাকবে না, পানির রূপ ধারণ করবে।
জি জি জি
তারপরে ধীরে ধীরে বটের আটার মতন হয়, বাচ্চা হওয়ার আগে দুধ নেমে যাবে।
জি। তো ভাইজান এটার দামটা কেমন পড়বে?
ভাই ভাই এটা কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয় সেক্ষেত্রে এই ছাগলটার দাম নিব বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। তারপর যে কোনো একটা খরচ দিয়ে থাকেন।
যে কোনো একটা খরচ দিয়ে দিব। খুব হাই কোয়ালিটির ছাগল ভাই, এ বাচ্চা কিনতে লাগলে পনেরো ষোলো হাজার টাকা লাগবে।
হাই কোয়ালিটির ছাগল,
আর এ তো রানিং গাভিন ছাগল
বিশাল ছাগল। আলম ভাই, এখানে মাউস হাউস সেটা আমরা দেখতে পাচ্ছি।
ভাই। হ্যাঁ ভাই, মাউসাও সেট আপ দেখেন, দেখেন বাচ্চা খাওয়া খাওয়া শিখে গেছে ভাই।
জি, পাতাও খাচ্ছে।
হ্যাঁ ভাই, এই যে পাতা খাওয়া দাওয়া দেখেন, হ্যাঁ পাতা ভুসি সবই খায় ইনশাল্লাহ।
এই যে পাতা ভুসি এবং পাশাপাশি জি জি মায়ের দুধ ফ্রি।
তারপরেও তো মায়ের দুধ তো আছেই। এই দেখেন, হ্যাঁ হ্যাঁ মায়ের দুধ ফ্রি, সব সময় খায়, একটু কম আর বেশি।
এই যে দেখুন, সবসময় কিন্তু খাচ্ছে, বাচ্চাগুলো আসছে অসাধারণ কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ ভাই।
এই যে আচ্ছা, মা ছাগলটা কি জাতের ভাইজান?
ভাই ছাগলটা হলো হরিয়ানা, বাচ্চা দুটো ধরো।
জি, ছাগল কিন্তু হরিয়ানার ক্রস।
ছাগলটা হলো হরিয়ানার ক্রস, আর আপনার বাচ্চা দুটো আসছে তো তার, বাচ্চা দুটো আসছে তো তার।
জি, এই যে শেখ আপনার পাঠা তোতাপুরি পাঠাতে দেখানোর কারণে কিন্তু বাবার গুণে আসছে পাঠা।
হ্যাঁ হ্যাঁ ভাই,
এই যে দেখুন, তো সেক্ষেত্রে একেবারে হাই কোয়ালিটি দেখুন বাচ্চাগুলো আসছে। তো বাচ্চার বয়স কেমন ভাই?
বাচ্চার বয়স এক মাস প্লাস হয়েছে ভাই।
এক মাস প্লাস। দুটাই মেয়ে বাচ্চা?
হ্যাঁ খাওয়া দাওয়া দুটাই মেয়ে বাচ্চা ভাই।
দুটাই কিন্তু মেয়ে বাচ্চা। খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে। আর কয় দাঁত হবে মা ছাগলটার ভাইজান?
ভাই এটা চলতেছে পাঁচ দাঁত ভাই।
পাঁচ দাঁত।
হ্যাঁ পাঁচ দাঁত
এই যে আচ্ছা, কোনো দর্শক বা ক্রেতার যদি পছন্দ হয় মাছ ও সিরাপটার দামটা কেমন আসবে?
ভাই। এটা কোনো দর্শক ক্রেতা ভাই যদি নেয় মাউস হাও একসঙ্গে তিনটা নিলে দাম নেবো পঁচিশ হাজার টাকা, অনলি পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। তিনটা মিলে পঁচিশ হাজার।
হ্যাঁ শুধু এর সাথে একটা পাঠার বাচ্চা সিস্টেম করে নেবেন, খামার তৈরি হয়ে যাবে।
খামার তৈরি হয়ে যাবে।
তারপর ছাগলটা হিটে আসছিল ভাই, ব্রিডিং করাইনি আমি
জি জি ভাইজান কি দেখবো এবার?
ভাই। এটা তোতাপুরি ভাই।
তোতাপুরি।
হ্যাঁ হ্যাঁ ভাই, একবারে শর্ট ফেস।
খাওয়া দাওয়া তো মাশাআল্লাহ ভাইজান চলছে। শর্ট ফেস যাকে বলে, এই যে একেবারে মুখের পাটি বাড়ানো শর্ট ফেস।
এই দেখেন পাটি বাড়ানো একবারে।
তো ভাইজান বয়সটা কেমন যায় এটা?
এর ভাই বয়স চলতেছে নতুন দুই দাঁত ভাই। এই দেখেন দুই দাঁত মাত্র উঠছে।
নতুন দুই দাঁত। এই যে দেখুন একদম চকচক। তো ভাইজান বর্তমান কি অবস্থাটা?
বর্তমানে এটা দেড় মাস আছে ভাই প্রজনন করানো তোতাপুরি পাঠা দিয়ে।
দেড় মাস। তোতাপুরি পাঠা দিয়ে প্রজনন করানো আছে।
হ্যাঁ
সেক্ষেত্রে এটার দামটা কেমন পড়বে?
এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে একদম কথা হবে না, চোদ্দ হাজার টাকা দাম নেবো ভাই, অনলি পড়বে চোদ্দ হাজার।
অনলি পড়বে চোদ্দ হাজার টাকা। এই যে তারপরেও সম্পূর্ণ যে কোনো একটা খরচ দিয়ে থাকেন।
যে কোনো একটা খরচ দিয়ে দেবো ভাই।
আর ছাগলের হাইট কেমন ভাই এটা?
এটা হাইটে আঠাশ উনত্রিশ হবে ভাই।
আঠাশ উনত্রিশ।
হ্যাঁ হ্যাঁ খাওয়া দাওয়া ভালো, তারপরেও এইগুলো দামে বাচ্চা কিনতে পারবেন না ভাই, আমাদের natore থেকে বাচ্চা কিনতে পারবেন না দুধের।
রুচি ভালো আছে। জি আলিম ভাই, সুঠাম দেহের একটি ছাগল দেখতে পাচ্ছি,
ভাই। হ্যাঁ ভাই, বিটলের ক্রস। হ্যাঁ ক্রস হলে ভাই
বিটলের ক্রস। এই যে একেবারে উন্নত, দেখুন বডি ফিটনেস কোয়ালিটি।
কান দেখেন একবারে আম পাতা।
জি, সিংহ পিছনের দিকে।
হ্যাঁ সিংহ পিছনের দিকে।
আর বিটেল মানে এই যে দুধের যে রানী, তার প্রমাণ কিন্তু এই যেটা দেখুন বডি ফিটনেস, তারপরে ওলান কিন্তু অসাধারণ।
হ্যাঁ
তো ভাইজান কত যাচ্ছে এটা?
ভাই এটা চলতেছে সাত দাঁত ভাই।
আচ্ছা ষাটটা।
হ্যাঁ এই দেখেন নতুন সাত, হাইটে তেত্রিশ হবে ভাই।
এই যে এখন হাইটে কেমন যায়? তেত্রিশ।
হুম বর্তমানের অবস্থা এটা প্রজনন করানো আছে, প্রজননের কাল চলতেছে এক মাস এখনো প্লাস হয়েছে, কিন্তু ভিডিও করা আছে ভাই।
বর্তমান অবস্থা ভাইজান?
হুম প্রজননের ভিডিও আছে, চাইলে দেওয়া যাবে, সমস্যা নেই।
ভিডিও করা আছে, তাহলে সেক্ষেত্রে তো আপনার নিশ্চিন্তে দর্শকরা নিতে পারবে।
আর তারপরেও আর একটা কথা, দেখেন ছাগল রানিং ভাই, দুধ শুকা আসতেছে, প্রজনন করানোর পরে দেখেন দুধ শুকা আসতেছে দুটাই।
জি, পূর্বে বাচ্চা ছিল। এই যে অসাধারণ কিন্তু দুধ রয়েছে দেখুন।
হ্যাঁ
আর এগুলা ছাগলের দুধের রেকর্ডগুলো কিন্তু ভালো।
অনেক ভালো, আর বাচ্চার কোয়ালিটিও ভালো ভাই।
জি জি জি, তা তো অবশ্যই।
বডি ফিটনেস, বডি, হ্যাঁ যদি ফিটনেস বা বডি ভালো থাকে, ডবল বডির ছাগলের, ডবল হাড্ডির ছাগলের বাচ্চা ইনশাল্লাহ ওই কোয়ালিটিরই বাড়ায়
জি জি, তা তো অবশ্যই। ভাইজান এটার দামটা কেমন পড়বে?
ভাই। এই ছাগলটা আর সাদা আর একটা ছাগল ছিল, হ্যাঁ দুইটা ছাগল একজন চার হাজার টাকা বায়না দিছে। বায়না দেওয়ার পর উনি আমাকে তিন দিন পর বলতেছে আমাকে দেড় মাস পাইলে দিতে হবে। আমি কোনো যে অসম্ভব, তো বলতেছে আমার একটু সমস্যা, দেড় মাস পাইলে দিতে হবে। আমি সেক্ষেত্রে পাঠাইনি ভাই, আমি বলছি টাকা ব্যাকলেন।
জি আচ্ছা,
করছে যে না আপনার লাগলে আরো দিব। আমি কোনো যে না ওইভাবে বিক্রি করতে পারবেন না, এটা হায়াত মৌতের গ্যারান্টি আছে এগুলো জিনিসের, জানের জিনিস, ক্ষতি হয়ে গেলে আমি দিব কোথায় থেকে?
জি
আমি তো বিক্রি করতেছি পাঁচশো এক হাজার টাকা লাভের জন্য, কিন্তু আমি অতদিন তো রাখার মতো নিয়ে নাই ভাই, অ্যাবিলিটি নেই।
জি আচ্ছা, এটার দামটা কেমন আসবে ভাই?
এটা নিলে ভাই তেইশ হাজার টাকা দাম নেবো, অনলি তেইশ হাজার টাকা দাম নেবো
তেইশ হাজার টাকা দাম পড়বে। এই যে খাওয়া দাওয়া তো জড়ায় খাচ্ছে ভাই।
ভাই। না খেলে তো আর বডি হবে না, না খেলে পেটও ভরবে না
জি জি আরুন ভাই, এটাই কি লাস্ট আকর্ষণ?
ভাই। এটাই লাস্ট আকর্ষণ ভাই।
আচ্ছা, অসাধারণ কিন্তু কোয়ালিটি আমরা দেখতে পাচ্ছি। এটা কি জাতের ভাইজান?
এটা তোতাপুরি ভাই, এই দেখেন
তোতাপুরি। এই যে দেখুন কোয়ালিটি, ব্যান্ড এবং পাঞ্চ দেখুন অসাধারণ কালার। তো ভাইজান সব দিক দিয়ে মাশাল্লাহ ভালো।
সব দিক দিয়ে ভাই ইনশাল্লাহ।
আর এটার কত যাচ্ছে?
এটা ভাই চার দাঁত ভাই, এই দেখেন চার দাঁত, নতুন চার দাঁত।
চার দাঁত। এই যে নতুন চার দাঁত, সেক্ষেত্রে তো এগুলো হাইট আরো বাড়বে।
হ্যাঁ এগুলা হাইটে বাড়বে ভাই, তারপরেও ছাগলটা গাব গ্যারান্টি।
গাব গ্যারান্টি।
হ্যাঁ একবারে গাব গ্যারান্টি।
অনেক হাইটফুল ছাগল এটা এখন।
এই দেখেন, ধরা যায় না, এই দেখেন আটা, এই দেখেন, এই দেখেন আটা, দেখছেন বটের আটা।
এই যে জি জি, বটের আঠা
এই যে তিন মাস গাব গ্যারান্টি।
মানে পালান ছেড়ে দিছে।
হ্যাঁ পালান ছেড়তেছে ভাই।
এই যে দেখুন, তো সেক্ষেত্রে এটাও কিন্তু আপনারা অনেকে গাভিন গ্যারান্টি ছাগল চান, সেক্ষেত্রে কিন্তু এটাও কিন্তু গাভিন গ্যারান্টি হবে।
এই যে দেখুন ভাই, কি বাড়াতে গেছে এটা?
এটা তোতাপুরি পাঠাতে দেখানো হান্ড্রেড।
হান্ড্রেড। এখন হাইটে কেমন যায়?
এটা হাইটে হবে ভাই বত্রিশ।
বত্রিশ। তাহলে চার দাঁতে বত্রিশ, তাহলে আরও দাঁত হতে হতে তো এটা হাইট আরও বাড়বে।
ভাই এগুলো দুই দাঁত চার দাঁতের ছাগল পাওয়াটাই টাফ ব্যাপার, খুব কম পাওয়া যায় না, তা না, পাওয়া যায় খুব কম, কারণ দুই দাঁত চার দাঁতের ছাগল সহজে কেউ বিক্রি করতেছে না ভাই।
টাফ ব্যাপার। জি জি, খুব কম মিলে। এটার দামটা কেমন পড়বে?
এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নেবো পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা, গাভীন গ্যারান্টি ছাগল।
হ্যাঁ, গাভিন গ্যারান্টি। হ্যাঁ, কোনো টেনশন নাই, খালি নিয়ে যায় এখন খাওয়ানো,
জি জি, আর তারপর যে কোনো একটা খরচ তো বহন করে থাকেন।
যে কোনো একটা খরচ দেবো ভাই, যেরকম রূপ সেরকম গুণ। হ্যাঁ, ছাগলটা গাব গ্যারান্টি আছে, যিনি লিখ ইনশাল্লাহ ছাগল নিয়ে যাওয়ার পরে আর কিচ্ছু টেনশন নাই, শুধু খাওয়াইলে আর সময় গুনে রাখা, ইনশাল্লাহ বাচ্চা আসবে
জি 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 ইনশাল্লাহ। ভাইজান আমরা ভিডিওর প্রায় শেষ প্রান্তে চলে আসলাম, আর আজকে যেগুলো ছিল একেবারে বাছাই খেতে।
ভাই। হ্যাঁ ভাই, ভিডিও শেষ পর্যন্ত। হ্যাঁ ভাই, যা তার মানে যতটুকু দেখাইছি, এখন বর্তমানে শীতকাল ভাই, এখন সব ধরনের ছাগল, তার মানে সবাই তো আর সমান না।
জি জি,
আমি কালেকশন করি বাছাইকৃতভাবে, অল্প বিক্রি করব কিন্তু ভালো, এটাই আমি অল্প বিক্রি করব ভালো।
ভালো।
আমার এই ছাগলটা যে আজকে আপনার প্রতিবেদন দিচ্ছি আজকেই বিক্রি হবে এরকম না, এটা আমার বাসায় বিশ দিন থাকতেও পারে।
জি
তাহলে সমস্যাজনক জিনিস আমি নিয়ে এসে কি জন্য বিপদে পড়বো, আবার অন্য কেউ ফেলানোর কি দরকার?
অবশ্যই। জি তা তো অবশ্যই।
হ্যাঁ, সেক্ষেত্রে শীতকালে সর্বোচ্চ দেখে শুনে ছাগল ক্রয় করবেন, পিপিআই ভ্যাকসিন খোরা রোগ দেওয়া আছে নাকি এগুলো সম্পূর্ণ জেনে শুনে নিয়ে ছাগল ক্রয় করবেন।
জি
আর সর্বশেষ কথা হচ্ছে, আপনি বুকিং করেন, করার পরে যদি বলেন দুই মাস দেড় মাস রাখতে হবে, সেই কথাগুলো ভাই বুকিং করার আগে বলতে হবে, ভাই দুই দিন বা চার দিন দেরি হবে।
জি
আমার পনেরো পিস ছাগল বিক্রি করা আছে, সাত দিন আট দিন পাঁচ দিন, এই যে পরশু দিন নেবে ছয়টা, ওনার সাথে কথা হয়েছিল হয়তো এক আধ দিন কম বেশি হতে পারে, তাই বলে এক দেড় মাসের কোনো ওরকম তো কথা মাপের মধ্যে পড়ে না, আমাদের সব কিছু কিনে খাওয়াতে হয়।
জি জি অবশ্যই।
হ্যাঁ, এই কারণে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের ছাগল নিতে হলে আগে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, যেদিন নেবেন সেদিন পুরোটা পেড করবেন, গাড়িতে উঠায় দিব, আপনার নাম ঠিকানা ফোন নাম্বার চলে যাবে বাংলাদেশের যে কোনো প্রান্তে। ছাগল হারায় গেলে মারা গেলে টাকা ব্যাক।